Hello viewers, welcome back to my YouTube channel Delighted Deepa. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের দিনটা হলো সোমবার। তো এখন ঘড়িতে ওই মোটামুটি 7টা মতন বাজে। তো এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভ্লগটা স্টার্ট করছি। আর বিছানাটা দেখছেন আমি তুলছি, কারণ আমার হাজব্যান্ড একটু আগেই উঠেছে। তো আমি ভাবলাম এরই ফাঁকে বিছানাটা করিনি, কারণ আমার রান্না অলমোস্ট ডান। একটুখানি ওই আজকে যেহেতু সোমবার নিরামিষ, তো আলু সেদ্ধটা শুধু একটু মাখতে হবে। আলু সেদ্ধ করেছি, সাথে ডাল আছে, ভাত আছে, আর একটা নিরামিষ পাঁচ মিশুলির মতো তরকারি। তো এগুলোই আজকে খাওয়া হবে। তো এই হচ্ছে রান্না আজকের। আমার মেয়েকেও আজকে একটু তরকারি খাওয়াবো, কারণ পাঁচমিশালি তরকারিতে বেশি একটা মশলা দিইনি, নর্মালি করেছি। আর ঝালও খুব বেশি যে হয় তা না, কাঁচা লঙ্কার নর্মাল ঝাল করেছি। তো মেয়েকে একটু খাওয়ানো যাবে, কারণ মিক্সড ভেজিটেবল ও যদি খেতে পারে তাহলে ভালো হয়। আর বিছানাটা আমার তোলা হয়ে গেছে, এখন আমি আমার অন্য কাজে লেগে পড়বে। আমার হাজব্যান্ড এরই মধ্যে স্নানে ঢুকেছে। তো ঘরটা যেহেতু আজকে ঝাড় দিতে পারিনি সকালের দিকে, তাই এখন দিচ্ছি। তো এক এক সময় কি হয়, অনেকটাই তাড়া থাকে, তখন না আমি সকালে যদি সব কাজ করতে যাই তখন অনেকটা লেট হয়ে যাবে। তো আমার মনে হলো যে আগে রান্না সারবো, তারপর অন্য কাজ করব। আর আমার হাজব্যান্ডের আজকে অনেকটাই তাড়াতাড়ি বেরোনোর কথা, ও বলল যে 8টায় বেরিয়ে পড়বে। নর্মালি 8:30 বেজে যায়, কিন্তু আজকে ওর 8টা একদম ডট 8টা, মানে 8টায় চেষ্টা করবে 7:50-এই বেরোনোর এরকম। ওই কারণে ও অলরেডি স্নানে ঢুকে পড়েছে। তো আমাকে বললো যে আগে রান্না করো, আমি খাবো, তারপর তুমি, আমি যখন খাবো তখন যত খুশি তুমি কাজ করে নিও, খাও, এখন তুমি আগে রান্নাটা সারো। এই কারণে ওর কথা ভেবেই আমি আগে রান্নাটা সেরে নিয়েছি। তো মোটামুটি ভাত আর ডালটা এখন হচ্ছে, তরকারি আর ওই যে বললাম যে আলু সেদ্ধটা মাখতে হবে, ভাতটার মধ্যেই তো আলুটা দিয়েছি, তো বেশি একটা সময় লাগবে না। তো সবজিটা আমার করা হয়ে গেছে। তো এদিকে ভাতটা আমি মারটা গেলে নিচ্ছি, আর এরই মধ্যে আলু রয়েছে, সেটা একটু পরে মেখে নেব। আর ডালটাও আমার হয়ে গেছে। তো হাজব্যান্ডের তাড়া ছিল বলে vlog ট্লগ আর করিনি, অফ ক্যামেরায় সব কাজ সেরে নিলাম।
আর দিদিও চলে এসছে, ওই কারণে এখন চা করে নিচ্ছি। তো চা খাওয়ার পর আমি আরও অন্য কাজ কন্টিনিউ করব। তো চাটা খুবই সুন্দর হয়েছিল খেতে, আর একটুখানি লিকার হলে ভালো লাগে বেশ দুধ চা। আর বেশ অনেকক্ষণ ধরে ফুটিয়েছি তো, যে কারণে খেতেও ভালো হয়েছিল। আর নর্মালি ক্রিম ক্র্যাকার বিস্কিট দিয়েই আমরা চা খাচ্ছি এখন। তো এদিকে অনেকগুলো কাপড় যেহেতু শুকোতে চায় না এই বৃষ্টি বাদলা দিনে, তো ভেবেছিলাম যে শুকোবে সব একেবারে ভাঁজ করব, একটা দুটো করে করব না। আর এমনিও এত চাপ গেছে, আপনারা তো দেখেছেন আমার প্রচুর চাপ গেছে অফিসে, তো আমি সময়টাও কোলাতে পারছিলাম না। তো ভাবলাম আজকে যখন হাতে সময় আছে তাহলে কাপড়গুলো গুছিয়ে নেওয়া যাক, আর সব তো শুকিয়েই গেছে, তো ওই কারণেই আমি এগুলোকে এখন গুছিয়ে নিচ্ছি। এইগুলো গোছানো হয়ে গেলে তারপরে আমি ঘরটা মুছবো। আর কয়েকটা কাপড় আরও ভেজানোর আছে, মানে আজকেও কাচবো কিছু কাপড় জামা, কারণ বৃষ্টি হোক না হোক কাপড় যদি পাহাড় হয়ে যায় জমে জমে না, তাহলে আমার আর কাচার সেই এনার্জিটাই আমি পাই না। তো প্রতিদিন একটা দুটো তিনটে চারটে করে আমি কেচে নিই, যাতে ওগুলো জমে জমে এক পাহাড় না হয়। তো ওই কারণেই আজকেও কিছু কাপড় কেচে নেব। আর আমাদের তো ওই বৃষ্টি হলে ছাদে না দিলে সিঁড়ির ঘরটাতেও দেওয়া যায়, কাপড় মেলা যায়, তো ওই কারণে কোনো অসুবিধে হয় না মেলতে। তো ওই কারণেই আমি কেচে নেব। আর এদিকে আমার কাপড় জামা গোছানো হয়ে গেছে। আর রান্নাঘরের তো নেতাগুলো আমি আপনারা দেখেছেন আমি প্রতিদিনই গরম জলে সার্ফ দিয়ে ধুই, কারণ আমি একটুখানি রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্নই ভালোবাসি দেখতে। আর যেহেতু গ্যাস ট্যাস মোছা হয় তো তেল থাকলে সেই কাপড়গুলো তেল ছিট হয়ে যায়, তো সেগুলোকে আমি রেগুলার পারপাসেই কেচে দিই। তো সেগুলোকে আমি গরম জলে ভিজিয়েছি, কাচিনি, কারণ কি এখন অনেক গরম, তো একটু ঠান্ডা হতে দিয়ে আমি এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। তো এইগুলোকে ভিজিয়ে দিতে দিতে আমার রান্নাঘরের নেতাগুলোর জলটা অলমোস্ট ঠান্ডা হয়ে আসবে, তো সেই সময় আমি ভালো করে ওগুলো ধুয়ে নেব। তো ওগুলো ধোয়া হয়ে গেছে, আপনাদেরকে আর দেখাতে পারলাম না, অফ ক্যামেরায় করে নিয়েছি। তো এদিকে আমি ঘরটাও মুছে স্নানে ঢুকে পড়ব, বেশি একটা সময় দিতে পারবো না, কারণ আমাকে আবার কাজে বসতে হবে, চাপটা এখনও কমেনি, এখনও চাপ আছে। তো তাড়াতাড়ি করে ঘরটা মুছে স্নান করে পুজো দিয়ে তারপর আমি ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে আজকে বেশি ঝোর ঝামেলা করছি না, ছাতুর ঘোল করে ছাতুর ঘোলই খাবো, এটাই আমার ব্রেকফাস্ট থাকবে আজকে, কারণ অন্য কিছু বানাতে গেলে অনেকটাই সময় লেগে যাবে। আর আজকে আমটাও বাড়ন্ত আছে, ওই কারণে আমি নর্মালি ছাতুর ঘোলই খাবো। আর ছাতু খাওয়াটা খুবই ভালো, তো মাঝে মধ্যে যদি খাওয়া যায় তো কোনো ক্ষতি নেই তাতে, বরং ভালোই।
তো স্নান আমার হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি যেগুলো কাচলাম। তো আপনাদেরকে তো বললাম যে শেডেই মেলবো, ছাদে দেবো না, কারণ বৃষ্টি হচ্ছে, হালকা হালকা ফোঁটা ফোঁটা পড়ছে। তো জামা কাপড় মেলার আগে ফুলটা কয়েকটা ফুল ছিল, হয়েছিল আজকে, খুব একটা ফোটেনি আজকে, তো কয়েকটাই ছিল, তো সেগুলো তুলে নিলাম। দিয়ে জামা কাপড়গুলো মেলে এবার যাব পুজোটা দিয়ে তারপর ছাতুর ঘোল খেয়ে তারপর কাজে বসবো। তো পুজো হয়ে গেছে, আপনারা দেখলেন। এখন আমি ছাতুর ঘোলটা খেয়ে নিচ্ছি। আর এসি সার্ভিসিংয়ের জন্য লোক এসছিল, তো সেইটাই এখনও চলছে দুপুরবেলা।
দেখেছেন আপনারা, বালিশ এদিক ওদিক, খেলনাগুলো সব ফেলে দিয়েছি খাটে। আমি বলছি তুলে তুলে রাখ, খাটে ইয়েতে গামলায় রাখবে না, ও খেলবে, খেলছে খেলুক। আর তো আজকে রাতে রান্নায় চিচিঙ্গে পোস্ত করব ভাবলাম, আর রুটি করব অবশ্যই তার সাথে। তো এখন মেয়েকে খাইয়ে দিই কিছু একটা, কারণ কি রুটি করব যখন তারপর খাওয়ালে ওর খিদে আছে, তো যে কারণে অতটা সময় নেই যে রুটি করব, রুটি করে খাওয়াবো। দেখি একটা কিছু খাইয়ে দিই, সেরেলাক বা নেস্টাম এসব খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমি রুটি আর তরকারিটা করতে যাব। তো গতকাল আমি ওকে রুটিই খাইয়েছিলাম।
আর এদিকে সন্ধে হয়ে গেছে, তো দিদিও বেরিয়ে গেছে, আমার অফিসের কাজও হয়ে গেছে। তো এখন আমি মেয়ের সঙ্গে একটু সময় কাটাচ্ছি। তো মেয়ে খেলনাগুলো ছড়িয়ে রেখেছিল, তো এই দিদি যখন ছিল তখন ওরা দুজন মিলেই তো খেলা করতো, তো সেই হিসেবে খেলনাগুলো ছড়িয়ে রেখেছিল, তো ওগুলোকে আমি এখন গুছিয়ে নিচ্ছি। আপনাদেরকে তো বললাম যে ভিডিওতে যে আজকে চিচিঙ্গে পোস্ত করব, কিন্তু পোস্ত করার একদম ইচ্ছে নেই। নর্মালি যে একটা মাখা মাখা টাইপ ভাজা হয় না, সেটাই করব, সেটাও বেশ ভালো লাগে খেতে, সেই কারণে কাঁচা লঙ্কা দিয়ে করব, কালো জিরে ফোড়ন দেব, তো ওটাও ভালো লাগে। তো ভাবছি পোস্ত করার প্ল্যানটা চেঞ্জ করে নর্মাল যে মাখা মাখা টাইপ সবজি মতো হয়, মানে ভাজাই বলা যায়, তো সেটাই করব। আর এদিকে আমার বিছানা গোছানো হয়ে গেছে। মেয়েকে যেহেতু ঘুম পাড়িয়ে এখানে শোয়াবো, তাই ওর সাইডের বিছানাটাও করে রেখেছি।
আর আপনারা পারলে নোটিস করবেন, আমি যেদিকে যেদিকে যাই আমার মেয়েও সেদিকে সেদিকে যায়। আমি এই কোনায় এলে এই কোনায় আসে, আমি ওই ঘরে গেলে ওই ঘরে যাচ্ছে আমার পেছন পেছন। কোনো কাজ নেই, কিন্তু আমি যেদিকে যাব ও সেদিকেই যাবে। আমাকে এতটাই ও মানে চোখে চোখে রাখে। এটা আপনারা দেখবেন, এটাই করে থাকে ও। আর আমি যা কাজ করব সেটারই কপি করবে। তো এগুলো এই জন্যই আমি স্মৃতি হিসেবে এখানে রেখেছি। এই দেখুন, আমি অন্য ঘরে যাচ্ছি, ও আমার পেছন পেছন চলে যাচ্ছে। আবার আমি ঘরে আসবো, ও আবার আমার সঙ্গে ঘরে ঢুকছে। মানে আমি যেদিকে থাকবো ও সেদিকেই থাকবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ওকে আমি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি একটু চিচিঙ্গেটা কেটে নিচ্ছি, দিয়ে চিচিঙ্গের ওই যে ভাজাটাও করে নেব। আর পাশেই আটা রয়েছে, তো ওটাও মেখে রুটি করে নেব। তো আমার হাজবেন্ড বলল যে রুটি খাবে না, পরোটা খাবে, তাই আজকে পরোটাই হবে। আর এদিকে এটা হয়ে গেলে আমি খেয়ে তারপরে কয়েকটা মান্থলি গ্রসারি আনা হয়েছে, সব একসঙ্গে তো আনা হয়নি। আমরা কি বলুন তো, কিছু জিনিস অনলাইন কিনি, কিছু জিনিস অন্য একটা দোকান থেকে, আর কিছু জিনিস আরও অন্য একটা দোকান থেকে, এইভাবে কিনি। তো সব একসঙ্গে আনা হয় না, যেই দোকান থেকে একবারে কিনি সেইভাবেই সেই লিস্ট করা হয় যে অমুক দোকান থেকে এই এই জিনিসগুলো আনবো আর অমুক দোকান থেকে এই এই জিনিসগুলো আনবো, এইভাবে আমরা কেনাকাটা করি। তো সেই কারণে একসাথে সব মান্থলি গ্রসারি তো আপনাদের দেখাতে পারবো না, তো কয়েকটা যখন কিনি তখন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়। আর এদিকে খাওয়া দাওয়ার পর কটা বাসন বেরিয়েছিল, তো সেগুলোকেও আমি ধুয়ে রেখে দিচ্ছি। আর রাতে শোয়ার আগে বাসন ফাসন মেজেই আমি শুই, কারণ এঁঠো কাটা পড়ে থাকলে না সকালে আর ইচ্ছে করে না যে এসে বাসনগুলো মেজে রান্নাবান্না শুরু করি। আর সকালে আমার মেয়ে ঘুমোয়, তো সেই সময় যদি বাসনের আওয়াজ হয় ও উঠেও যেতে পারে, এই ভয়তেও আমি বাসনগুলো রাতেই মেজে রাখি আর রান্নাঘরটা মুছে টুছে রেখে দিই। কারণ একটা পজিটিভ ভাইবও আসে, যখন সকালবেলা আমি উঠে রান্নাঘরে ঢুকবো তখন অলরেডি রান্নাঘরটা পরিষ্কার দেখালে মানে অদ্ভুত শরীরে একটা এনার্জি আসে কাজ করার। তো সেই কারণে এই জিনিসগুলো খুবই আমার কাছে গুরুত্বপূর্ণ, আমি এইগুলো ফলো করি। আর রান্নাঘরটা আমার গোছানো হয়ে গেছে, মানে বাসন মাজা হয়ে গেছে। তো ওই যে মুছি যে জল টল পড়ে থাকে সেগুলো যে রান্নাঘরের ওই সাদা ন্যাতাটা দিয়ে মুছি, সেটাকে আজকে তো সকালেই সুন্দর করে কেচেছিলাম, তাই পরিষ্কার লাগছে, তো ওটাকেও আমি এক সাইডে মেলে দিয়েছি। আর এখন আমি কয়েকটা মান্থলি গ্রসারি আনা হয়েছে, তো সেগুলোকে মিলিয়ে নেব। তো আমার হাজব্যান্ডকে ডেকেছি যে তুমি মেলাও, এগুলো টিক করো, জিনিসগুলো ঠিকঠাক এসছে কি না, আর আমি এদিকে গুছিয়ে রাখছি। তো ওই কারণেই আমার হাজব্যান্ড পাশে বসে লিস্টে মেলাচ্ছে যে কোন জিনিসটা এসছে, কতটা করে, কত গ্রাম করে, সেই সব। তো সব মিলিয়ে রেখে দিচ্ছে। আর সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড এই কাজে আমাকে অনেক হেল্প করে প্রতি মাসেই। আপনারা হয়তো প্রিভিয়াস কোনো ভ্লগেও দেখেছেন হয়তো যে ও আমাকে ভীষণভাবে এই মান্থলি গ্রসারি গোছাতে হেল্প করে। তো যাই হোক, আজকে রাতে এই গ্রসারির জিনিসগুলো গোছাচ্ছিলাম, তো আমার হাজব্যান্ড বলছিল আজ করো না, আজ খুব টায়ার্ড আছো, আগামীকাল করো। তো আমি বললাম না না, আজকেই করব, কারণ এগুলো যদি না মেলাই আর যদি কিছু মিস হয়ে থাকে তাহলে দোকানে আমরা বলতে পারবো না ইনস্ট্যান্ট, সে কারণে আজকে কষ্ট হলেও করেই নি। তো সেই কারণে আজকে এই কাজটা সেরে রাখছি। আর যেখানে যেই জিনিসটা থাকে সেই জিনিসটা সেই ডাব্বাতেই রেখে দেব। তো এইভাবেই আমি করে নিলাম। আর আমার হাজব্যান্ডের মোটামুটি ওই কাজটা হয়ে গেল, তো ও চলে গেছে ঘরে, আর আমি এদিকে জিনিসগুলোকে ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর ডাব্বাগুলো যেহেতু আগের মাসেই ধোয়া ডাব্বা চেঞ্জ করেছিলাম, তো মানে ধোয়া ডাব্বাগুলোতে রেখেছিলাম, তো সেগুলো দেখলাম এখনও পরিষ্কার আছে, সে কারণে এই মাসে আর কোনো ডাব্বা টাব্বা ধোয়া হয়নি, চেঞ্জও করা হয়নি, জাস্ট পরিষ্কার রয়েছে বলেই ওতেই আমি আবার রিপিট করে দিচ্ছি। তো এই হচ্ছে আমার আজকের কাজ। আর এরপর আমি ব্রাশ করব, ফ্রেশ হব। আর আমার স্কিন কেয়ার বলতে ওই আমি রাতে একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুই। গরমকালে সেরম কোনো ক্রিম মাখি না, কিন্তু শীতকালে একটা ময়শ্চারাইজার অবশ্যই মাখি, কিংবা কিছুই যদি না হাতের কাছে পাই তাহলে বোরোলিন অবশ্যই দিই। তো শীতকাল তো নয়, এখন তো গরমকাল, সেখানে কিছুই মাখবো না, জাস্ট ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে শুয়ে পড়বো। এই হচ্ছে আমার স্কিন কেয়ার বলতে পারেন। আমি খুব তো মোটামুটি নিজেকে মেনটেন রাখার মতন অবশ্যই নিজেকে ভালো যাতে দেখায় সেইটুকু তো অবশ্যই করি। সেটুকু যদি না করি তাহলে নিজেকে তো ভালোই বাসলাম না, তাই না? নিজেকে ভালোবাসা খুবই প্রয়োজন। তো যতটা পারি আমি নিজেকে মেনটেন করেই রাখি। তো মুখ টুখ ধুয়ে নিয়েছি, আর এরপর আর সেরম কোনো কাজ নেই, তো শুয়ে পড়বো। তো এদিকে আজকের ভ্লগটা এই অবধি রাখছি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আগামী দিনে আরও সুন্দর vlog দিতে পারবো। আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে যদি না করে থাকেন। Thank you very much.